আচ্ছা দর্শক, আমি যদি এরকম বলি যে এটা একটা গরুর গ্রাম, যে পরিমাণ মানুষ আছে সে পরিমাণ গরু আছে এই গ্রামে, আপনারা কি অবিশ্বাস করবেন? আমার মনে হয় না। ধরুন আমার সামনে এই রাস্তা দিয়ে উঠছে 15-20টা, ওইদিকে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22, মানে গুণের শেষ করা যাবে না। 30 40 50টা। আমাকে বলছিলেন এই বাড়ির যিনি মালিক, আমরা জানেন একটি প্রত্যন্ত গ্রামে এসেছি, হাওর অধ্যুষিত একটি গ্রাম, এবং সেই গ্রামে আমি যে বাড়িতে আছি এই বাড়িটিতে বাড়ির কর্তা যিনি, তিনি আমাকে জানালেন যে এই গ্রামে তাদের অন্তত তাদের এই 3-4টা বাড়িতে গরু আছে হচ্ছে 50টা, এবং টোটাল গ্রামটা কিন্তু খুব বেশি বড় না, আমি আপনাদের জানিয়েছি। ওই দেখেন আমার সামনে। এবং এরপরে আরও একটি ইন্টারেস্টিং জিনিস আছে, প্রতিটা ঘরেই প্রতিটা বাড়িতে একটু পরপরই এই যে সন্ধ্যা ঘনিয়ে বিকেল 4টা বেজে এসছে, গরুগুলো সব এই এখানে যেখানে ঘাস জেগে উঠেছে সেখানে ঘাস খেতে গিয়েছে, এবং নিজে থেকে ওরা অনেকটা টাইমিং বুঝে, তারা নিজেরা টাইমিং বুঝে কতক্ষণে সন্ধ্যা নেমে আসবে। এটা একটা প্রাকৃতিক বা বায়ো ইন্ডিকেটর বলা যায়। তারা ওই সময়টা, হ্যাঁ, তাদের ফিরে আসার ইন্টারেস্টিং জিনিস। যাই হোক, যে গরুগুলো তাদের সময় ধরে চলে আসে। দেখেন এখানে কততে যাচ্ছে। এখন এই গ্রামটি বলছি যে পুরো এই গ্রামটি একটি সনাতন অধ্যুষিত গ্রাম। এখানে একটা বাড়িও অন্য কোনো ধর্মের মানুষের না। ফলশ্রুতিতে আপনারা সবাই জানেন যে সনাতন ধর্মাবলম্বীরা গরুর মাংসটা ব্যবহার করেন না, তবে তারা গরুর যে দুধ আছে, দুধটার একেবারে যতটুকু পর্যাপ্ত ব্যবহার করা যায় সেই ব্যবহারটা করেন। সাথে তারা সেই দুধ থেকে দই করেন, মাঠা করেন, ঘোল করেন, এবং গরুগুলো মূলত তাদের কাজে দেয়। তারা একটা সাইকেল মেনটেন করে গরুগুলোর বিজনেস করেন। বিজনেস বলতে তাদের যে বাছুরগুলো হয় সেই বাছুরগুলো মোটামুটি 2 বছর গেলেই যদি 50-60 হাজার টাকা দাম হয়, তাহলে তারা সেই বাছুরগুলো বিক্রি করে তাদের সংসারের গুরুত্বপূর্ণ কাজগুলোতে কাজে লাগান। আমরা এই গ্রামে টোটাল ঘর যদি বলি, টোটাল এই যে এখানেও গরু আছে, সব বাড়িতে এমন কোনো বাড়ি নাই যেখানে তারা গরু লালন পালন করেন না। এবং আপনার এই প্রতিটা বাড়িতেই গরুর গোয়াল আছে, এবং গরু পালাটা এখানে কষ্টকর, কারণ বর্ষাকাল কোনোভাবেই গরুর খাবার এক খড় ছাড়া কিছু দেওয়া যায় না। আর এই চারদিকটায় সব জায়গায় পানি থাকে, এই ঘেসে এসে আপনার পানি উঠে যায়, একদম দেয়ালের প্রায় সমান সমান পানি উঠে যায়। ফলে গরুকে ঘাস দেওয়ার কোনো উপায় নেই, ঘাস আবাদ করারও কোনো উপায় নেই। সেই জন্য আমি বলছি যে এখানে যত পরিমাণ মানুষ আছে তত পরিমাণ গরু আছে, এবং ফলে এই গ্রামটিকে গরুর গ্রাম বললে দোষ হবে না। এবং গরুদেরকে তারা এতটা যত্ন করে রাখেন এই গ্রামের মানুষ, যেটা নিজের সন্তানকে করতে হয় সেই যত্নটাই তারা তাদের গরুগুলোকে করেন। গরুদের থাকার ব্যবস্থা আমি রাতে দেখেছি, গরুকে মশা ধরার কারণে মশার কয়েল নিজে যদি একটা ব্যবহার করেন তো গরুর জন্যে ব্যবহার করছেন বেশ কয়েকটা মশার কয়েল। এবং আমার কাছে বেশ অবাক লাগলো যে একটা ছোট্ট গ্রাম, মানুষের অর্থনৈতিক অবস্থা আপনি এখানে যদি বাড়িঘর দেখেন তাহলে ওভাবে আপনি অনুমান করতে পারবেন না, কিন্তু সবাই সচ্ছল, কর্মঠ এবং অলস না। তারা সবাই কর্ম করেন, কোনো না কোনো কর্ম করেন, দিনরাত কর্ম করেন। শিশু, নারী, বৃদ্ধকে আমি এর আগে বিভিন্ন কন্টেন্টে সকাল থেকে আপনাদেরকে দেখিয়েছি। নারীরা তাদের ঘরের লাকড়ি জোগাড়ের চেষ্টা করেন, পুরুষরা জমিতে কাজ করেন, মাছ ধরেন, গোয়ালঘর মেরামত করেন, ঘরবাড়ি মেরামত করেন, গাছের পরিচর্যা করেন। এক একজনের এক এক রকম ব্যস্ততা। আমি এই যে সামনে আরেকটা গরুর পাল আছে, এই পালটি একটু আগে দেখেছি কিছু গরু অন্য দিক দিয়ে ওই তাদের মালিকের বাড়িতে চলে গেছে। তো এখানে সামনেও এই অল্প সময়ের মধ্যে নিশ্চয়ই শখানেক গরু আপনারা দেখলেন। আমি সবগুলো আপনাদেরকে দেখাতে পারলাম না, এবং গ্রামটা আমি এখন দূর থেকে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আমার সামনে আরও 1 2 3 4 5 6 7 8 9 10 বোঝাই যায় একজন একজন মালিকের এই গরু কারো 20টা আছে, কারো 25টা আছে, এরকম অ্যাভারেজ সবাই গরু পালন। গ্রামটির আয়তন দেখেন আপনারা, এই যে ছোট্ট একটি গ্রাম, এই সামনে থেকে সামান্য একটু মোচড় দিয়ে ঘুরে গেছে, ওখানে আর 8-10টি বাড়ি হবে, তারপর স্কুল। তাহলে সহজে অনুমান করতে পারেন যে এখানে বাড়ি যে কয়টা, এই বাড়িতে যে পরিমাণ মানুষ আছেন সেই মানুষের তুলনায় গরু অসংখ্য গরু আছে এবং দামি দামি গরু আছে। আমরা দেখলাম ষাঁড় গরু আছে, বেশ উল্লেখযোগ্য পরিমাণ ষাঁড় গরু আছে। তো একটা সনাতন অধ্যুষিত গ্রামে আমরা একটু জেনে নিব। ভাই, গ্রামে মোট ঘর কয়টা?
ঘর 200-র উপর আছে।
আর দাদা, সব ঘরেই তো এক মনে হয় 2 4 10টা 15টা গরু আছে না?
হ্যাঁ, 5টা 10টা 20টা 30টা এরকম আছে।
মানুষ কত কত মনে হয়, কত হাজার খানেক?
এই 1000-1200 টোটালে বাচ্চা কাচ্চা নিয়ে।
গরু তো মনে হয় সবার মিলায় 400-500 আছে মনে হয় না?
হ্যাঁ, এরকম আছে।
সবারই আছে।
হ্যাঁ, আমি তাই যে সব মিলে শিশু বৃদ্ধ সহ যদি হাজারখানেক মানুষ হয়, তো তাদের এই হাজারখানেক মানুষের ঘরে গরুও আছে প্রত্যেকের ঘরে ঘরে, এবং সব মিলিয়ে 400-500 600 তো হবেই। এটা খুব ইন্টারেস্টিং যে বাংলাদেশে এমন একটি গ্রাম আছে যে গ্রামে প্রায় মোট জনসংখ্যা যা তার অর্ধেকই হচ্ছে গরু, এবং যারা গরুর মাংস তাদের জন্যে ধর্মীয় কারণেই তারা কোনোভাবেই সেদিকটায় যাওয়ার প্রশ্নই ওঠে না। তবে গরুর এ ছাড়া নানাবিধ যে ব্যবহার, ইভেন কৃষিকাজে ব্যবহার, তারপর দুধ, পয়সা তো আসছেই, গরুর গোবর, আমি অন্য একটি কন্টেন্টে জানিয়েছি যে এই গ্রামটিকে গোবরের গ্রামও বলা যায়, কারণ একেবারে অলিতে গলিতে পথে ঘাটে পাড়ার ভেতরে ভেতরে সব জায়গায় গোবর দিয়ে তারা লাকড়ি তৈরি করছেন। এই গোবর দিয়ে তারা সার ব্যবহার করছেন। প্রতিটি বাড়ির পেছনে বলেছি বাগিচা আছে, অল্প অল্প ছোট ছোট বেড করে তারা সবজি করছেন, এবং এই সবজিগুলোতে তারা কেউই কীটনাশক বা অন্য কোনো সার ব্যবহার করেন না, শুধুমাত্র এই জৈব সার, গোবর সার, এটা দিয়েই <coughs> তারা তাদের জমির সারের চাহিদাটা মেটান। আমি এর আগেও দেখেছি, তারপর আবার একটু নতুন করে দেখাতে চাই যে গরুর বিষটা থেকে বা গোবর থেকে তারা যে ব্যবহারটা করেন, তাদের সমস্ত জ্বালানির যোগানটা এই গ্রামের মানুষ এই এত গরু থাকার কারণে সমস্ত জ্বালানির যোগানটা তারা এভাবেই করছেন। গ্রাম থেকে নেত্রকোনার মোহনগঞ্জ উপজেলার মল্লিকপুর গ্রাম থেকে আবার অন্য কোনো গ্রামে আপনাদের সঙ্গে কথা হবে, দেখা হবে, অন্য কোনো হাওরে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে সবসময় আছি আমি আতিক রহমান, purnia।